সেই বাস করতো এক বোকা কুমির আর বনের ভিতরে ছিল এক চালাক শিয়াল শিয়াল প্রতিদিন পানি খাওয়ার জন্য নদীতে যেত তখন কুমিরের সাথে তার কথা হতো কে কমের কেমন আছো ভাই আছি আছি আমি ভালো আছি তুমি কেমন আছো আমিও ভালো আছি আর এখন তো খুব ভালো আছি কারণ আমাদের চাষবাস থেকে এবার বাম্পার ফলন হয়েছে সারা বছর খেয়ে পড়ে যা ভাগবে তা বিক্রি করলে অনেক টাকা পাওয়া যাবে তা ভাই এসব একদিন দাঁড়ায় দেখে যাও আমরা কি চাষবাস করছি এবং শিয়াল তাকে অনেক গল্প মতো পানি খেতে নদীতে গেছে গিয়ে দেখে কুমিরের খুব মন খারাপ তখন শিয়াল জিজ্ঞাসা করলো এই যে কুমির ভাইয়া কি খবর মন খারাপ

আরে আমি তো আসি নাকি তুমি শুধু শ্রম দিয়ে যাবে আর আমি বুদ্ধি দেব কুমির শেয়ালের প্রস্তাবে রাজি হয়ে গেল সে টাঙ্গায় উঠে শিয়ালের কথা মতো সে পুরো জমিতে হাল চাষ দিল জমি চাষবাসের জন্য তৈরি করল তখন শিয়াল বলল তা ভাইয়া চাষবাস করবে ফসল হলে ফসলের কোন অংশটা তুমি নেবে উপরের অংশটা নাকি নিচের অংশটা কুমির চিন্তায় পড়ে গেল সে আম কাঁঠাল সব ফল গাছের উপরে হতে দেখেছে তাই সে ফসলের উপরের অংশ নিতে চাইল চালাক শিয়াল তখন বলল এখন তো আলু চাষের সময় আর আলুর দামও ভালো পাওয়া যাচ্ছে চলো আমরা আলু চাষ করি কুমির শিয়ালের প্রস্তাবে রাজি হয়ে গেল এবং মাথার ঘাম পায়ে ফেলে কঠোর পরিশ্রম করে সে আলু চাষ করল কিছুদিন পর যখন ফসল পরিপক্ক হয়ে গেল তখন কুমির আলুর গাছের উপরের অংশ জানা ছিল না চালাকি করে শিয়াল কুমিরের দ্বারাই সব পরিশ্রম করিয়ে নিল কিন্তু ফল ভোগ করলো শিয়াল একাই এ যাত্রায় কুমির ঠকে গেল কুমিরের খুব রাগ হল সে আবার শিয়ালের সাথে দেখা করল এবং বলল চলো আমরা আবার চাষ করি তবে এবার কিন্তু আমি মার্জিন্নি চেরাংশটা নেব শিয়াল তার কথা শুনে মনে মনে হাসলো সে বললো এখন তো ধানের সিজন আর দামও ভালো পাওয়া যাচ্ছে চলো ভাই এবার আবার ধান চাষ করি এরপর কুমির আর শিয়াল মিলে ধানের বীজ বপন করবে। দেখতে দেখতে ধানের গাছগুলো বড় হয়ে গেল এবং এক সময় ধান পেকে গেল কথা মতো শিয়াল ধানের উপরের অংশগুলো কেটে নিয়ে চলে গেল এবং গোড়া গুলো জমিতে রেখে গেল নিচের অংশ গুলো এনে টেনে তুললো তখন দেখলো সেখানে কিছুই নেই সে আবারও চালাক শিয়ালের কাছে চকে গেল এবং সে রাগান্বিত হয়ে গেল। শিয়ালকে ঠকানোর জন্য সে আবারও চাষাবাদের মনস্থির করল কি খবর ভাই দিনকাল কেমন যাচ্ছে এতো চলছে তা তোমার এই তো কয়েকদিনের মধ্যেই নতুন ফসল লাগাবো লাকেও সাথে নাও ঠিক আছে তুমি সাথে থাকলে তো ভালোই হয় এবার কিন্তু আমি উপরের টানেব নিচে টানেব তোমাকে বাজারে যেতেই নিতে হবে এই সাথে আলে থাকলে তবেই আমি তোমার সাথে কাজবাস করব এই কথা শুনে শিয়াল মুস্কি হাসলো এবং বলল হ্যাঁ সেটা ঠিক আছে তো এখন তো আখের সময় চলো আমরা এবং একটা সময় গাছগুলো কুমির ও শিয়াল সেখানে উপস্থিত হলো শিয়ালের জন্য আখের মাঝখানের অংশটুকু রেখে কুমির উপরের ও নিচের অংশগুলো কেটে বোঝা বেঝে নিয়ে চলে গেল যখন আখের আগাগুলো চিবুতে থাকলো তখন দেখলো সেগুলো স্বাদ নন্দা আর নিজের অংশগুলো খাবার যোগ্য নয় তখন সে ফিরে গেল শিয়াল কি করছে সেটা দেখার জন্য এবং গিয়ে দেখলো মিষ্টি আখগুলো শিয়াল খুব মজা করে চিবিয়ে চিবিয়ে খাচ্ছে এতক্ষণে কুমির তার নিজের ভুল বুঝতে পারল প্রথমবার ঠকার পরেই যদি সে শিয়ালের সাথে আর চাষবাস না করত তাহলে পরে দুবার তাকে আর ঠকতে হতো না এরপর কুমির আর কোনোদিন চালাক শিয়ালের সাথে কোনো কাজ করেনি